ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, ভালোবেসে ভালোবাসায় বেঁধে যে রাখে। পরে বলছি কেন বললাম এই কথাটা। Good evening and welcome back to my channel Jayar Notun prithibi. কেমন আছো তোমরা সবাই বলো? নিশ্চয়ই ভালো আছো, ভালো না থাকলে ভালো হয়ে যাও। আমি চলে এসেছি বক বক করতে করতে। কতটা আবদার, তাই না? এই আবদারটা তোমাদের কাছেই করা যায়, কারণ কি যে কদিন ধরেই আসি না কেন এখানে, তোমাদের ওপর যেন আমার একটা আলাদাই আবদার হয়ে গেছে। দেখো, ঠিক আছে, এবার চলে আসি। আমি যা করছি দেখতেই পাচ্ছ। জানো তো, আজকে বাগানে গিয়ে দেখলাম নতুন এক ফুল ফুটেছে। তবে আজকে এই যে এই ব্লগে দেখাবো না, সেটা অন্য কোনো সময় দেখাবো তোমাদেরকে। তো কেউ কেউ বলছিল, আমার কাছেই মনে হয় এই কুসংস্কারের কথাগুলো আমার কানে উঠে আসে, কারণ কি আমি মানি না বলে হয়তো। যেমন ধরো ওই যে মানি প্ল্যান্ট নিয়ে কিছুদিন আগে একটা হলো, তারপরে এখন কিছুদিন আবার একটা পিসি আমাকে বলছিল যে ওই তোমরা জানো কলকি ফুল গাছ কাকে বলে? একটু আগে যেটা দেখালাম ওটা অ্যালামন্ডা, অ্যালামন্ডারই যেটা বাংলা ওটাকেই কলকি বলি। তো যেটা নাকি দেশি, ওই গাছ নাকি বাড়িতে লাগাতে নেই। তো আমি তো অলরেডি ফেলেও দিয়েছিলাম তুলে। তারপরে আমাকে একজন বলল, এসব কে বলে তোকে, তা আমাদের বাড়িতেও তো রয়েছে। তারপরে দেখলাম পাশের বাড়ির জেঠির কাছেও রয়েছে, ওই জন্য সাহস করে আমি কিন্তু লাগিয়ে দিয়েছি। আর তোমাদের সাথে শেয়ার করিনি কেন জানো? আমি একটু একান্তে একা একা ওর সাথে মিশবো বলে। <laughs> না গো, একদম মিথ্যা কথা। আমি যেহেতু আজকে সকালবেলা যাইনি আমার ছাদে, তখন কিন্তু ও ফুটে পুরো বিকেলবেলা চুপসে গেছে। আর আমাকে রাগও দেখিয়েছে যে তুমি আসোনি, তাই জন্য আমি এত তাড়াতাড়ি শেষ হতে চললাম। দেখো, ওই যে বললাম, ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, ভালোবেসে ভালোবাসায় বেঁধে যে রাখে। তো আমি ওকে বেঁধে রাখতে পারিনি, তাই জন্যই কিন্তু ও ছুটে চলে গেল আমার কাছ থেকে। কোনো ব্যাপার না, নেক্সট দিন আবার ফুটবে, তখন তোমাদের সাথে আমি শেয়ার করব। আজকের কথাগুলো খুব আস্তে আস্তে হচ্ছে, আমি জানি আমার বন্ধুদের শুনতে খুব প্রবলেম হবে। আর আজ এসেছি আমি আমার Dressing tableটাকে পুরো ফাঁকা করব, ফাঁকা করে একদম ঠিকঠাক করে গুছিয়ে রাখবো। ভেতরটা পুরো লন্ড আর ভণ্ড, তো ওই জায়গাটাকে তো ঠিক করে রাখতে হয় না, তো ওই জন্য। আর Dressing table হচ্ছে প্রত্যেকটা মেয়ের একান্তে সময় কাটানোর মতো একটা জায়গা। আর ওটা কিন্তু আমি ছোটোবেলা থেকেই করতাম। আর শুনলে হয়তো তোমরা হাসবে, আমি পড়তে বসতাম আয়না নিয়ে, আমি খেতে বসতাম আয়না নিয়ে, এমনই ছিলাম আমি সত্যি। আর এখন নিজের মুখটা দেখার মতো সময় হয় না, এমনই হয় মেয়েদের জীবন। তো ওটাই যেটা বলছিলাম, ওই যে আমি কিন্তু আমার বাবাকে কোনোদিন বলিনি যে আমাকে একটা Dressing table দিও তো বাবা। আমার বাবা কিন্তু বুঝতেই পেরেছিল যে মেয়ের একটা Dressing table ছাড়া চলবে না, ওই জন্য এটা কিন্তু আমাকে বাড়িতে বানিয়ে দিয়েছিল। কত কথা বলছি তাই না? তো এই যে ড্রেসিং টেবিলটা অনেক দিন ধরেই লণ্ডভণ্ড হয়েছিল জানো তো, তো আমি ভাবছিলাম যে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করব। আর আরও অনেক জিনিসপত্র আছে এটার ভেতরে রাখার মতো, কিন্তু আমি তো সব জিনিস ড্রেসিং টেবিলের মধ্যে রাখি না। কিছু কিছু এমন জিনিস আছে ফ্রিজে না রাখলে আমার ওইগুলো খারাপ হয়ে যাবে, ওই জন্য ওই জিনিসগুলো ফ্রিজের দরজার মধ্যে যে র্যাকগুলো থাকে সেটারও একটা র্যাক আমার, মানে আমার এই জিনিসপত্র রাখার জন্য। আজকে যেহেতু সারাদিনে আসিনি, সন্ধেবেলায় আমার এই কাজটা খুবই করার প্রয়োজন ছিল। দেখো, ভিডিও করাটার থেকেও সব থেকে বড় কথা হচ্ছে ভিডিও তো নয় আজকে দুদিন ধরে করছি, তার আগে তো আমাকে এই জিনিসগুলো তো গুছিয়ে রাখতে হতো না। আর কোনো দিনও এতটা জঙ্গল হয় না, কিন্তু এবারের জঙ্গল হওয়া আর অন্য অন্য বারের জঙ্গল হওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে। এখন অনেকটাই পার্থক্য সব কিছুর মধ্যেই ধরে নিতে হবে, নেওয়াই যেতে পারে। আর একটা কথা কি জানো তো, আমাদের কিন্তু সব সময় সমান যায় না, একটু ওঠানামা তো করেই না, সেরকম কাজের ক্ষেত্রেও তাই। এখন বাড়ির সবাই ম্যাক্সিমাম অসুস্থ, তাই জন্য যারা সুস্থ তাদের তো বেশি একটুখানি কাজ করে দেখাতে হবে না। আমি এগুলো কি দেখাচ্ছি গো, ওহো, Dressing table ঘাঁটতে ঘাঁটতে এটা কাদের ছবি দেখো তো, চিনতে পারো কি না? বুঝতে পারছো বাচ্চা দুটো কে? আচ্ছা, যদি বুঝতে পারো তাহলে কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আমি জানি আমার কোনো কোনো বান্ধবী, বন্ধু বলছি, বান্ধবী কিন্তু বুঝেই গেছে। আর একটা দেখো, আমি আবার দরজার দিকে তাকাচ্ছি, দরজার দিকে তাকিয়ে একটা লেটার দেখাচ্ছি। ওরে বাবা, এটা কি গো? উনি মা, এটা কি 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 তোমাদের সামনে আজকে আমি এটা খুলেই দেখিয়ে দিলাম যে দেখো, এই জিনিসগুলো না আরও যত্নে হয়তো আমার তোমাদের কারোর কাছে যদি থাকতো তাহলে হয়তো আরও অনেক যত্নে রাখতে। আসলে আমারই দোষ এটা, যখন যেটা যেই পরিমাণ যত্ন করা প্রয়োজন ছিল এই জিনিসটাকে এতটা লজ্জা পেলেও বুঝি হয় না। আসলে লোকচক্ষুর আড়ালে রাখতে চেয়েছিলাম জিনিসটাকে, ওই জন্য ওই বাড়ি থেকে এই বাড়ি পর্যন্ত নিয়ে এসেছি, স্বাদ কিন্তু ছাড়িনি। তো দেখো ড্রেসিং টেবিলটা কিন্তু আমি এইভাবে গুছিয়ে নিলাম, তত ভালো করে গোছাতে পারিনি, তবে এত তাড়াতাড়ির মধ্যে কি করব। গোপুসোনাকে কিন্তু রেখে দিয়েছি একদম ওপরে, গোপুসোনা এগুলো আমাকে দেখে শুনে রাখে। আর এই যে দুটো ভ্যাসলিন বডি লোশন এখানে রয়ে গেছে গো, কারোর লাগবে নাকি?
আর দেখো, আর আমার ছেলে এই যে এই জিনিসগুলো বানিয়েছে, তাই জন্য কিন্তু এগুলো তোমাদের সাথে আমি দেখিয়ে দিলাম।
আজকে তোমাদেরকে আমাদের অনেক আগের ফটো দেখালাম, কিন্তু কোনো না কোনো দিন হয়তো লাভ স্টোরিটাও বলবো, তবে সেটা পরে। আর এই ফটোটা তো দেখানোর কোনো পরিকল্পনা নিয়ে ব্লগটা শুরু করিনি। শুরু করেছিলাম কি বলতো, আমি ওই যে Dressing table ঘাঁটতে ঘাঁটতে এটা চলে আসলো। চলে যখন আসলো তখন একটুখানি দেখাতে ক্ষতি কী। তো ভেতরটা কিন্তু আমার পরিষ্কার হয়ে গেছে। এইবার শুধুমাত্র ভেতরটা পরিষ্কার করলে তো হবে না, বাইরেটাকেও তো পরিষ্কার করে রাখতে হবে। ভেতরটা এতদিন ছিল অগোছালো, আর আজকে ওটাকে গুছিয়ে রাখলাম। আমরা তো সবসময় বাইরের চাকচিক্যটাই দেখি, তাই না? তো ভেতরেরটা আর কজনে দেখি, কিন্তু ভেতরটাকে যদি ঠিকঠাক রাখি তাহলে কিন্তু বাইরেটা এমনিতেই সুন্দর হয়ে ওঠে, তাই না? ওটা কিন্তু মানুষের ক্ষেত্রে। আর যেটা আমি গুছিয়ে উঠলাম ওটার ক্ষেত্রে বাইরেটাকে একটু বেশি পরিষ্কার রাখতে হয় বই কি, কারণ ভেতরটা কেউ খুলে দেখবে না, কোনো কিছুরই খুলে দেখবে না, সেটা মানুষ হোক আর একটা Dressing table কিংবা আলমারি, কিন্তু সব কিছুই কিন্তু একে অন্যের সাথে পরিপূরক। তাই জন্য আমাদের ভেতর ও বাহির সব দিক কিন্তু পরিষ্কার পরিপাটি রাখতেই হবে। আরও একবার খুলে দেখছি, এটা হচ্ছে আমার একটা অভ্যাস, এটা না, এটা দেখানোর জন্য না। যখনই আমি আলমারি কিংবা শোকেস গোছাই না, একটু পর পর, ছোটোবেলায় করতাম এটা, একটুখানি দরজাটা খুলে দেখে আসতাম, কি ভালো লাগে দেখতে সত্যি। আর যখন আমার অগোছালো থাকে তখন আর ইচ্ছা করে না। আর যেটা পাতলাম সামনে, ওটাকে পাতার জন্য কিন্তু আমাকে ইয়ে করতে হয়, ওই দরজাটাকে খুলতে হয়, তাহলে না দরজার সাথে ওই কাপড়টা পুরো আটকে থাকে, তখন কিন্তু দেখতে বেশ লাগে। এই যে যদিও আমার ওই যে রানারটাকে ওপরে দিয়েছি ওটা একটু ছোট, ছোট হলেও কিন্তু ভালো লাগে, দুপাশটা ফাঁকা থাকলেও খারাপ লাগে না। তবে যদি দুপাশটাও ভরা থাকতো তাহলে কি হতো, ধুলোটা আর পড়তো না। আর ধুলো পড়ে না মানে ঢাকা নেই বলে আমি বুঝতে পারি যে প্রত্যেক দিন কতটা করে ধুলো এখানে জমে। আমি শুধু ভাবি রাস্তা থেকে আমি কতটা দূরে থাকি, তাও আমার এই Dressing টেবিলটার মধ্যে এত ধুলো এসে কেন বাসা বাঁধে, ওদের কি শুধুমাত্র এটাকেই পছন্দ? তারপরে ভাবলাম না না না, শুধুমাত্র এটাকে পছন্দ না, আমি যখন খাট ঝাড়ি, খাট ঝাড়ার ধুলোগুলো এখানে এসেই পড়ে। আর ওই যে দেখতে পারলে একটা জিনিস আমি গুছিয়ে রাখছিলাম, ওটা হচ্ছে আমার ছেলের একটা রং পেন্সিল। ও একবার জন্মদিনের গিফটে পেয়েছিল, একদমই খারাপ, আর কোনো দিন ব্যবহারও করেনি। আর ভেতরটা তো তোমাদের সাথে আমি শেয়ার করিনি, এই যে এইভাবে আমি গুছিয়ে নিয়েছি, যখন গোছাচ্ছিলাম তখন দেখেছি। আর এই পাতাগুলোকে আবারও নিয়ে এসেছি আমার Dressing টেবিলের সামনে, তো পাতাগুলোকে ঠিকঠাক করে রাখবো বলে। দেখো আমি জানি জলে অনেকেরই মানি প্ল্যান্ট খুব ভালো হয়, কিন্তু আমার মনে হয় আমার ক্ষেত্রে মাটিতে আমি বেশি ভালো করতে পারি। আর যেটা আমার জলের মধ্যে থাকে ওটাকে আমি বেশি গ্রো করতে পারি না, কিন্তু পাতাগুলো বেশ সুন্দরই থাকে, সব সময় পাতা সুন্দর থাকে, কিন্তু অনেকটা গ্রো হয় না। তো অনেকে আবার আমাকে কি বলে জানো, বলে গ্রো না হলেও ক্ষতি নেই, কারণ গ্রো না হলে পরে জিনিসটা কিন্তু বেশ ভালো লাগে, ছোটোর মধ্যে থাকে, বেশ ভালো লাগে। আর দেখো একটা জিনিস গুছিয়ে নিচ্ছি, আর তোমাদেরকে মনে হয় আগের ব্লগেও দেখিয়েছিলাম ওটা না, যার মধ্যে গোছাচ্ছি। আর এই যে এই র্যাকটার মধ্যে এই জামা কাপড়গুলোকে গুছিয়ে রেখে দিচ্ছি। এগুলো হচ্ছে তোমার কিছু বালিশের ওয়ার, তারপরে বেড কভার, এই সমস্ত জিনিসগুলো আছে। আর বাবুর কিছু পরার জামা কাপড়, বাবুর পরার জামা কাপড়গুলো এইসব ঝুড়ি ব্যাগের মধ্যে রাখলে কিন্তু আমার ভীষণই প্রবলেম হয়। ঝুড়ি ব্যাগ বলো আর বড় গামলা টাইপের জিনিস বলো, ওগুলোর মধ্যে রাখলে আমার কেন প্রবলেম হয়, কারণ স্নান করিয়ে উঠলে পরে আবার ওই যে ওটাকে ঘাটো, ঘেটে আবার বের করো, দূর, আমার ওটা ভালো লাগে না। আর যেগুলো একটু না পরার জিনিস, একটু কয়েকদিন পর পর পরতে হবে, ওইগুলো ওই ঝুঁটি ব্যাগের মধ্যে একদম পারফেক্ট। তো এটাই, কারণ কি প্রত্যেক দিন যে জিনিস লাগে ওই জিনিস ঝুড়ি ব্যাগে রাখলে কিছুতেই চলবে না। আমি কিন্তু একে একে আমার নাইটিগুলোকে সব এখানে রেখে দিচ্ছি।
তোমাদের সাথে যে কথাটা বলে আজকের ব্লগটা শুরু করেছিলাম, সত্যি ভালোবেসে যদি কোনো কাজ করা হয় তাহলে কিন্তু সে কাজকে অতটা মনে হয় না যে কেউ আমার উপর চাপিয়ে দিয়েছে। আর একটা কথা আবারও বলে রাখি, এ বাড়িতে আমি যা কিছু করি না কেন কোনো কিছুই কিন্তু কেউ আমার ওপর জোর করে চাপিয়ে দেয় না। আমি মন থেকে করি, ভালোবেসে করি। আর আমি বুঝেই গেছি এই কাজগুলো আমার,
তাই জন্য আমাকেই করতে হবে। তো চলো, অনেক কথা বলা হয়ে গেল, অনেক জ্ঞানগম্যি ছাড়া হয়ে গেল। এবারে কি করব, এত কাজ কি তোমাদের দেখতে আদতেও ভালো লাগছে বলো তো? এবারে কিন্তু আমি আসছি, কেমন? আলনাটাকে গুছিয়ে নিই। আলনা গোছানো আর কি দেখাবো বলো? আলনাটা সত্যি আলনার বদলে এখানে অন্য কিছু দরকার ছিল, এত গুছিয়ে আর পারা যাচ্ছে না। একেতেই বাড়িতে পেশেন্ট, তার উপরে সব কিছু গুছিয়ে আর রাখতে পারছি না। চলো চলো চলো, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভীষণ ভালো থেকো আর আমাকে মনে রেখো। আর নতুন কোনো বন্ধু আসলে সাবস্ক্রাইব করে।